শাকিল ভাই, এদিকে আসেন।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন অবস্থা, 15 Pro Max, মন টন খুব খারাপ।
কি মডেল এটা? display ভেঙে গেছে। মন খারাপের কোনো কারণ নাই ভাই, ডিসপ্লে আছে আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে।
কি করি গন্ধ কোন কি আছে?
হ্যাঁ ডিসপ্লে আছে, ডিসপ্লে চেঞ্জ করলেও হয়ে যাবে।
ডিসপ্লে চেঞ্জ করলেই তো হয়ে যাবে, তাই না? ব্যাকশেলও তো চেঞ্জ করতে হবে।
ব্যাকশেলও আছে আমাদের কাছে, ব্যাকশেলও আছে।
ব্যাকশেল আছে।
হ্যাঁ ডিসপ্লে একদম রিজনেবল প্রাইসে তো পানির দামে ডিসপ্লে থাকবে।
ডিসপ্লে কত দেখি?
15 Pro Max না, এই যে 15 Pro Max GX এর অরিজিনাল ডিসপ্লে।
হ্যাঁ, 15 Pro ম্যাক্স GX এর অরিজিনাল।
হ্যাঁ টু টোন ফেস আইডি থেকে শুরু করে সব অ্যাকুরেট কাজ করবে।
হ্যাঁ,
আগে যেরকম ছিল কালার রেজুলেশন সিমিলার পাবেন।
আচ্ছা, একটু কম দামের মধ্যে দেখেন আমাকে।
এই যে ডিসপ্লে দেখেন, কম দামের ভিতরে ভাই, মাত্র 13,000, মাত্র 13,000।
কত? কোন কি অরিজিনালটা কত?
অরিজিনাল ডিসপ্লে 35,000। আর GX এর original similar display colour resolution আগের মতন থাকবে, মাত্র 13,000, একদম পানির দামে ভাই, হোলসেল প্রাইসে।
হ্যাঁ, কোন কি ভাই? আর কি কি আছে দেখি তো।
এই যে 16 Pro Max latest, হ্যাঁ 16 Pro Max, এটা 17,000 টাকা ডিসপ্লে প্রাইস, GX এর অরিজিনাল 17,000, অরিজিনাল ডিসপ্লে 42,000।
16 Pro Max 17,000। বাপ রে বাপ,
এই সিমিলার ডিসপ্লে ট্রুটন থেকে শুরু করে মানে সব কিছু ঠিক থাকবে।
কোন কি
16 Pro Max, তারপরে 16 Pro 15,500।
16 15,500।
এই তারপরে যে 13 Pro Max সবচেয়ে ডিসকাউন্ট বেশি থাকবে এটাই, মাত্র 7,000 টাকায়।
16 প্রো কত? 7,000 টাকায়।
7,000 টাকা GX এর অরিজিনাল, ক্যাশ মেমো লিখিত দেবো, GX এর অরিজিনাল। চাইলে আননোন পার্ট রিমুভ করে নিতে পারবে আমাদের টেকনিশিয়ান দিয়ে, আননোন পার্ট রিমুভ করে নিতে পারবে।
কি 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 মানে সেটিংস থেকে আননোন পার্ট উধাও হয়ে যাবে?
আননোন পার্ট হ্যাঁ রিমুভ করা যায়, হ্যাঁ রিমুভ করে দেওয়া যায়।
কোন কি রে ভাই, ভালো টেকনিক।
এটা হচ্ছে আইসি চেঞ্জ করতে হয়, আইসি চেঞ্জ করতে হয়। এটা আমাদের এখানে আইসি লাগানোর জন্য, হ্যাঁ এটা 7,000 টাকা।
আচ্ছা, দাম কত? দাম কত? অ্যাড্রেসটা বলে দেন ভাই, কোথায় আসতে হবে?
আমাদের হাতিরপুল ইস্টার্ন প্লাজা লেভেল 4 5 তলায় 5/46 47 নম্বর শপ, ইস্টার্ন মোবাইল।